এ মসের ভাই, এটিতে বসে আছু, কুরমুনি গরু কিনছু?
না রে ফজর ভাই, গরু আর কেমনে কিনি, বেটিক বিয়ে দিয়ে টাকা পয়সা শর্ট হয়ে গেছে।
তা না বন্ধু, তুই এলাকার নেতা, যদি কুরমুনি তো না দিয়ে পারিস, মানুষকে এক টুকরো তো গোস্ত তো না দিয়ে পারিস, তাহলে তুই নেতা বলে তোকে চ্যাংরা ম্যাংরা মানবি? আর বড় বড় নেতা ঘনিষ্ঠ এলে তোকে মানবি? তোর দিন দুপুর পেশাব করবি রে তোর বাড়িতে আসে রে, কিচ্ছু করবি না তবে তুই।
ফজর ভাই, তুই তো কথা খারাপ করিসনি, আসলেই তো হক মানবি নে, কিন্তু আমি এখন কেঙ্কা করে কুরবানি দিই ক, হাতত তো একটা টাকাও নাই, বেরিয়ে যে খামো বেরি খাওয়ারও টাকা নাই।
এ মসে, তোর বড় ভাই থাকতে তুই টাকা পয়সা টেনশন পাচ্ছে, তোর বড় ভাই থাকতে আজকাল বুদ্ধি আমার কাছে দুটা আছে, কোনটা করবো ক?
কি কোস তুই রে, আমি একটা বুদ্ধি পাচ্ছি নে আর তুই দুই বুদ্ধিলে বসে আছু।
শোন মসের, এগুলা বুদ্ধি হচ্ছে আমার বসের। তুই যদি বুদ্ধি লেবা চাস তাহলে আমাকে ক, তাহলে তোকে বুদ্ধি দেবো। তুই একটা গরু লয়, তুই চারটা গরু কুরমুনি দিয়ে পারবো।
কোষ কি ফজর আলী, চারটে গরু কুরবানি দিতে পারবো, তাহলে তো মেলা গোস্ত হবে রে। গরিব দুঃখী মানুষকে যদি দেওয়া পারি ওরা তো খুশি হয় আমাকে ভোট দিবি। এবার চিন্তা করি চার ওই মেম্বার পদ দাঁড়ান যাবি নে, এবার একবার আমি চেয়ারম্যান পদ দাঁড়ামো।
দেখ তোর চেয়ারম্যান এমপি পদের চেষ্টা কর, তুই খাবি থাকলে তো সবই সম্ভব, সবই।
আচ্ছা সবই না হয় বুঝনো, কিন্তু আমার কামটা কি, এত টাকা কেমনে পামো?
ও তোর তো কামের কথা কয় হয়নি। এক নম্বর হচ্ছে চুরি চামারি, আর দুই নম্বর হচ্ছে ভিক্ষা।
শালা ফজর আলী ভাই, তুই এটা কলু কি রে? আ মাথা তো আমার ঘুরলো। কে রে, কয়দিন আগে হাট খোলা দে একজন দেখনো ভিক্ষে করতেছে, ওই দুই টাকা লিয়ে আর একজন আবার দাঁড়িয়ে আছে, তাক করছে ভিক্ষু যে ভাই আমাকে না টাকা দাও তো। তুই করছে আমার কাছে খুচরো টাকা নাই। ও করছে কয় টাকা ভাই? করছে দুই টাকা হলো তুই খুচরো দেওয়া পারবু।
দেখ তোর হাত খোলা বগুড়া সাত মাথার দম, সকালকার ডিউটি হচ্ছে ভিক্ষা আর রাতের ডিউটি হচ্ছে চুরি চামারি। এ দুই কাম যদি তুই করে পারিস তাহলে পাঁচটা গরু একটা কিনা ব্যাপারই লয়। তাও যদি তুই তো কোস যে পাঁচটা গরু তো আমার কিছু হচ্ছে না, সে বুদ্ধিও আমার কাছে আছে।
হ বন্ধু হ, ওটাই আমি করা চাচ্ছি, এগুলি চুরি আমার এখন পছন্দ হচ্ছে না রে।
চুরি চামারি আবার শৈলীর পছন্দ হয় না, আবার ডাকাতি শৈলীর পছন্দ হয়। এখনো কুরমুনি দশ দিন আছে, প্রতি রাত্রে মনে কর যে দুটা তিনটা করে গরু ডাকাতি কর্ম, তাতে তুই কি করছু ক?
হাই সর্বনাশ, কোষ কি এগুলি রে, তোর মুখত দেখেছি চুরি চামারি পকেট মারি আর ডাকাতি ছাড়া কোনো গপ্প নাই। হাই রে মানা, তুই এগুলো কোথায় শিখছু?
তোকে তো কতিছি চুরি চামারি ডাকাতি দিলে সব আমার বসের বুদ্ধি দিলে, আমার বুদ্ধি লয়। তুই যদি কোস যে ডাকাতি করবে আজ তিনি নামবো, তাহলে তো তোর কাছে তিরিশটা গরু ব্যাপারই লয়।
না ভাই, তোর কথা শুনে আমার কুমার জিওত কাঁপনি শুরু হয়ে গেছে, তুই এগুলো কোষ কি রে? হ্যাঁ
তোর হলে দেওয়া লাগবো লয়, আমার বস খেলে একটা ফু দিবি, গরু তোর বাড়িতে ঘাটা এমনি চিনে নিবি।
তা ফজর ভাই, তোর বসের নামই তো শোনা হলো না, কি নাম রে?
আমার বসের নাম হচ্ছে টিয়ামুদ্দিন পরি, গরু কোনোদিন ধরে না দড়ি। আমার বস বাড়ি তিনি যে ফুড়া দিবি তোর বাড়িত গরু আটানের জায়গা পাবো না।
ফজর ভাই, তুই যেগুলো কথা কলু এগুলো যদি সত্যি হয় তাহলে ভালো, কিন্তু আর এক দিক দিয়ে খারাপ, সেটা হচ্ছে গরুর মালিক যদি আসে আমার বাড়ি তখন কি হবে রে?
তোর হলে চিন্তা করা লাগবে না, তোর গরু তোর বাড়িতে উড়ে আসবি উড়ে। এ ধর তোর মনে করতে বাংলাদেশ ছাড়া রে, মনে করতে ইন্ডিয়ান, ভারত, মনে করতে আরো দি চায়না, আরো তোর মালয়েশিয়া, এলা তিনি গরু তোর বাড়িতে উড়ে আসবি উড়ে।
না, এখন তো আমার ডাউট হচ্ছে, গরু তো কোনোদিন ওড়া পারে না, তুই কোন গরুর কথা করছু? ওই মেলার থেকে বেলুন যেগুলো ব্যানে ছেড়ে দেয় ওগুলো গরু?
এই তো তোর মাথাত কেবল যা বুদ্ধি আলো, তোর পকেট নাই টাকা, তুই বাতাসে গরু ছাড়া কুলে কুরবানি দেবো। তুই হা করিস না, তুই চুরি চামারে কিছুই করবে না, ডাকাতি করবে চাচ্ছ না, তাহলে তুই গরু কোথায় নিয়ে আসবি?
তে তুই মিশে অসগুবি এক কথা কলু কে যে তোর টিয়াম বস ফু দিয়ে গরু আনা পারে।
আমি তো ঠিকই করছি, আমার বস তো গরুর বেলুন ফুলেই তো মনে করতে মেলাত বিক্রি করবে লিয়া যায়।
হসে রে ফজর হসে, তোর গপ্প আমি শুনছি, মোকে একটা সত্য তুই চুরি করে আর বেলুন ফুলে ওই গরু কুরবানি দিবি। সরাট।
দর্শক বন্ধুরা, আমি করে টিয়ামবারে আমি ফুতে গরু ফুলই। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কোন জেলার থেকে দেখেছেন সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, piece.